প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আলামিন ক্রিপ্টো মাইনিং নেটে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রতিদিনের মতো আবারও চলে এলাম ট্যাপ কয়েনের কম্বো কার্ড পরিচিতি নিয়ে আজকের যে তিনটি কার্ড আমরা চয়েস করব তার জন্য প্রথমে চলে যেতে হবে মাইনিংয়ে মাইনিংয়ে আসার পর এরকম একটি ইন্টারফেস দেখবেন তারপর স্ক্রল করে রেডিয়াম কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন তারপর গো বাটনে ক্লিক করবেন তারপর থ্যাংকস বাটনে ক্লিক করে আজকে প্রথম কার্ডটি পার্চেস করে নেবেন তারপর টার্মস অপশনে এসে আপনারা স্ক্রল করে ডাউনে এসে আপনারা ফর্মও যে কার্টি আছে সেটির উপরে একটি ক্লিক করবেন তারপর গো বাটনে ক্লিক করবেন তারপরে আপনারা থ্যাংকস বাটনে ক্লিক করে আজকে দ্বিতীয় কার্ডটিও পার্চেস করে নেবেন দ্বিতীয় কার্ডের জন্য আবারও স্ক্রল করে ডাউনে চলে আসবেন তারপর ওটিসি কাটির উপরে ক্লিক করবেন তারপরে গো বাটনে ক্লিক করবেন তারপর আবারও থ্যাঙ্কস বাটন ক্লিক করে আজকে তৃতীয় কার্ডটিও পার্চেস করে নেবেন আজকের এই তিনটি কার্ড ক্রয় করলেই আপনারা তিন লাখ বিশ হাজার কোয়েন এখান থেকে আর্নিং করতে পারবেন তো প্রতিদিনের কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন আজ এ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে